কেউ কিন্তু ভয় পাবে না। এই যে এটা হচ্ছে কিচেন কম্পোস্ট সার তৈরি হচ্ছে। এর ভিতরে আমার সারা দিনের যত শাক সবজি মাছ মাংস যা খাই, মাছ মাংস শুধু হাড়টা দেই না, জলটা এর মধ্যে দেই। আর এই যে সাদা যে অংশগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে ভাতের মাড়, এনেছে নাকি? এটা হচ্ছে ভাতের মাড়। এই ভাতের মাড়টা দিলে এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, ভাতের মাড় দিলে পুরো ছ মাসের মধ্যে মাটি তৈরি হয়ে যায়। এই যে ডালপালাগুলো আমি দিয়ে রেখেছি, এর সঙ্গে সঙ্গে এই যে, এ বাবা কত তাড়াতাড়ি হয়ে গেছে। হ্যাঁ, একটুখানি নেড়ে নেড়ে দিতে হয়। আমার সকালবেলায় যে ভাতের মাড় থাকে, যে যখন ঠান্ডা হয়ে যায় তখন দিতে হয়। এই যে এরকম করে দিয়ে রেখে দিয়েছি, একেবারে ছ মাসের মধ্যে পুরো গাছে দেওয়ার মতো কম্পোস্ট সার তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে কম্পোস্ট সার। এই যে আমি যে ইয়েটা দিয়েছি তো, ভাতের মাড়টা দিয়েছি এই কারণে, মানে বেশি তাড়াতাড়ি যাতে মাটিটা তৈরি হয়, এটাতে পুরো মাটি তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এর ভিতরে মাটি মাটি যেই তৈরি হয়ে যাবে তো, এইটাই আমি এই গাছ, সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দেব, তাহলে ফল ফুলটা ভালো হবে, গাছগুলো সুস্থ সবল থাকবে, পোকামাকড় ধরবে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এটা হচ্ছে তাহলে কি দিয়েছি এর মধ্যে, আমি ভাতের মাড় দিয়েছি। ভাতের মাড়টা খুব দ্রুত এইগুলোকে মাটি তৈরি করে দেয়। ঠিক আছে।